দেখছেন লাইভ, আমরা বাপ ছেলে
বাবা
বাবার ছেলে আমরা আজকে গোসল করেছি সাগরে, ডুবিয়ে ডুবিয়ে, এবং এমনকি সাঁতরাচ্ছি আমরা, তাই না আব্বা?
সুগন্ধা পয়েন্ট,
সুগন্ধা পয়েন্ট, এটা হলো সমুদ্র সৈকত কক্সবাজার সুগন্ধা পয়েন্ট। আমরা ক্যামেরাটা ঘুরিয়ে দিব আপনাদেরকে সুগন্ধা পয়েন্ট পুরো দেখানোর জন্যে। বন্ধুগণ দেখছেন লাইভ, এতক্ষণ ভিডিও করেছি, আপনারা অবশ্যই দেখবেন। আমি কন্টেন্ট রিলিজ করে দিব কিছুক্ষণের মধ্যে। সেই সাথে আজকে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, হ্যাপি নিউ ইয়ার, সুস্বাগতম, নতুন একটি বছর যা, শুভ দুপুর। ওই ক্যামেরা ঘুরে দিই, এটা না, এই যে।
সাউন্ড নেই কতক্ষণ ধরে টাচ দিচ্ছে কেনা? এখন আছে, এখন সাউন্ড আছে। এই কথা লাইভে সাউন্ড ছিল না, এটা টাচ লাগছিল। এখন সাউন্ড পাচ্ছ?
ডিম খাইতেছি এতক্ষণ সবাই গাবাইছি,
খান খা, দুপুরে কিন্তু খান নাই, সন্ধ্যার সময় বাইরে খাবার খাবি।
না না, এখন খাইতে না।
এখন খাবো আমরা, কি জানাই তুমি যাও।
হ্যাঁ শিওর শিওর। যাই হোক, এখন তুমি শুনতে পাচ্ছ আমার প্রাণপ্রিয় শালী আমাকে সন্টু দুলাভাই বলে, যে একমাত্র সন্টু বলে আমার স্ত্রী আমাকে, আর কেউ বলেনি। এটা কোনো নাম না, তার ভালোবাসা থেকে ডাকা, তার মুখ থেকে আসা, হৃদয়ের ভিতর থেকে বের হয়ে আসে যে সেই ডাক তুমি ভাগ নিয়ে নিছ জোর করে। তোমার বোন যদি সহ্য করতে পারে আমার কি তাতে? নিশ্চয়ই আওয়াজ পেয়েছো তুমি এখন নিঃসন্দেহে।
এইটাই আমার, আমারটাই।
রেখে দিচ্ছি বা ঘুরে দিচ্ছি ক্যামেরাটি।
আচ্ছা নাও, লাগবে
এই যে তোমার বড় বোন কে দেখছো, আমার জ্যাঠাইশ।
আর এটা পানি, আর এটা হিসাব আলাদা করতেছি ভাই।
সাউন্ড জানি কখন চাপ খেয়ে বন্ধ হয়েছিল, কোয়াতে তো অনেক উপকার হয়েছে।
আর এখানে কত হয়?
চলো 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 চলো।
আরে খাইতেছি না সবাই। হ্যাঁ ডিম খেয়ে নাও একটা করে, হাঁসের ডিম ভালো।
আরে ভাত খাবেন ওরা?
আগে ডিম খাবো।
অনেক অনেক ভাত খেতে না, ওই দাও করে দাও
ওই যে মাইশা নেও না কেন তুমি?
আমি না, ওই
বালিরা আরে আরে যা যা
ডিম খাওয়ার দম পড়েছে, চলো না অন্য কোথায় যাই। তোমরা ভুলে গেছ, তোমরা ভুলে গেছ দুপুরে খাবার কথা, এখানে ডিম খাবার ধম পড়েছে, চলো না অন্য কোথায় যাই।
পানির বিষ
ভাতের খাবার ডিমে কি আর বেকআপ দেওয়া যায়? ভাতের খাওয়া ডিমে কি আর বেকআপ নেওয়া যায়? তোমরা ভুলে গেছ, তোমরা ভুলে গেছ মল্লিকাদের নাম, সে এখন ঘুমটা পড়া কাজল বধূ দূরের কোন গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরে আনা যায়? যেদিন গেছে সেদিন কি আর ফিরে পাওয়া যায়? বন্ধুগণ, আসলে জোকস মজা যাই বলি তাই করতেছি আমরা।
আমি চারটা নিছি।
লাইভে দেখতেছেন আপনারা M D Din Islam, many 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 thanks, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি যুক্ত আমার সাথে।
গরম পরে ওনার বিশ টাকা দিয়ে দাও।
অন্যান্য যারা যুক্ত আছেন প্রত্যেককে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, এক লাল গোলাপ শুভেচ্ছা, শুভ দুপুর, গুড আফটারনুন। আমি ক্যামেরাটা ঘুরে দিচ্ছি। হুম এ আব্দুল্লাহ, ক্যামেরাটা একটু ধরো তো, কার হাত ফিরি ওইদিকে ধরো এমনি। হ্যাঁ, ক্যামেরাটা সাগরটা দেখার মনে বিশ বিশ টাকা টাকা কিন্তু ভিজা, মানে পলিথিন ছিল কিন্তু পলিথিনের ভিতর দিয়ে পানি ঢুকে গেল, পলিথিনের ভিতর দিয়ে পানি ঢুকে গেছে।
হ্যালো ভিজে গেছে, হ্যালো ভিজে গেছে।
হ্যাঁ, এই পাশেটা দেখিনি এখন,
ও দেখেন দেখেন,
ভিজলেও সমস্যা নেই, যে বাইরে ফেলে।
আম্মুর সামনে
বৃষ্টি ঝরা পথের বাঁকে আম কুড়াতে এসে ভিজে হাতে ডাকলো আমায়, বললো ভালোবেসে, এখানে আম কুড়াবার ধম পড়েছে, চলো না অন্য কোথায় যাই। পথের মাঝে পথ হারালে পথ কি পাওয়া যায়, পথের মাঝে পথ হারালে পথ কি পাওয়া যায়। তোমরা ভুলে গেছ, তোমরা ভুলে গেছ মল্লিকাদের নাম, সে এখন ঘুমটা পড়া কাজল বধূ দূরের কোন গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরে পাওয়া যায়, সেদিন গেছে সেদিন কি আর ফিরে পাওয়া যায়। আল্লাহ হাফেজ। এটা গানের আল্লাহ হাফেজ। লাইভ কিন্তু আছি, লাইভে কিন্তু থাকবো, কথা দিচ্ছি আপনাদেরকে, যতক্ষণ থাকবো দেখবেন ততক্ষণ। না আমি ডিম খাবো না, ডিম খেলে ভাত খাওয়ার সমস্যা হবে।
আচ্ছা তো আমার একটা না না আমার বড় মেয়ে
না
এই স্বামী, এই বাসায় যা ড্রেস চেঞ্জ করে তারপর আয়া খাইবে না?
হ্যাঁ,
সেটাই তো আমি বলতেছি।
আর সবাই জুতা পরে না কেন? জুতা
এই ডিম কত হয়েছে? কয়টা ডিম? কত কয়টা?
ডিম হলো গিয়া তোমার লগা ছয় আর আমার এনে সাতটা সাতটা
কত করে ডিম? কত কত করে খাইছো?
তিরিশ টাকা।
কয়টা?
এই জেনে নিয়ে এলো গা সাতটা।
হ্যাঁ সাতটা। Okay fine, no problem. Siam খাইছো?
আমি টাকা দিয়ে দিছি সাতটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জুতা পরে মাসা জুতা। আব্দুল্লাহ তোর আমি এইটা একটা খাইতে পারবো।
তো দাও দাও, খাও, তুমি খাও আগে।
আমি খাইছি, ওনার একটা
হ্যাঁ দাও দাও, তুমি খাও।
আমি খাইছি।
তা কে খায় নাই?
এটা সুখী।
ও ওকে, সবাই আন্ডা খাইতেছি আমরা। এটা হলো হাঁসের আন্ডা,
হ্যাঁ হ্যাঁ,
পানির ঢেউতে আমার জুতা ছিঁড়ে গেছে হালকা।
হালকা ছেড়ে ছিড়ুক, হালকা ছিঁড়লে কিছু হবে না।
আমি আর যাই, তোমরা
আপনারা কে একে একে যেতেছেন আমরা জেনে রাখি।
বলে রাখো কে কে
আমি না
মাইশা বউ,
না মা পানি
আমি যাব।
এই নে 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 ব্যাগে নে।
কই বাবা, কই কই?
তোমরা পাঁচ ছজন যেতে পারবে একটা। হুম হুম হুম,
সুখী আমার সাথে থাকো, তোমরা যাও।
মাইশা থাকো আমাদের সাথে, আব্দুল্লাহ এখানে থাকো।
আরে সব কি জায়গা হবে নাকি?
আরে আমরা হিসাব করে দিচ্ছি তো।
ওই সবই তো চলে যেতেছে।
না না সব যাবো কেন, গনা তো পাঁচজন না, তুমি একজন ছয়জন, ছয় আর পাঁচ এগারো। হ্যাঁ এক মিনিট।
ভিজে গেছে নাকি?
না দেখছেন লাইভ আমারটা পিছনে, এটা লাগো, এটা লাগো,
মা এটা কি ভাড়া নিছো?
না না না,
তাহলে বসছো কেন?
দাও
একটু বইছি দুই তিন
একটা নেই আর একটা রাখো তো হাতে। বিসমিল্লাহ।
দূর মাইসে তোর লিগে আমি কাট
আমরা নিয়ে যাবো গা। মাপগুলো তুলে যায় জ্বালান দে।
হ্যাঁ, তোমার কত হয়েছে ডিম? ডিম কত? হুম,
যাবি ব্যাগে।
ডিমের বিল কত? ডিম কার?
এটা কি
ডিমের বিল কত?
ডিম হিসাব করো, সাতটা করো। আমার চাবি নাই কিন্তু। চাবি আমি দেখলাম না, সুজনা ঢুকাইলো।
ডিম কয়টা?
সুজনা তোর ব্যাগই তো ঢুকাইছে।
কত করে? হুম, আটটা দুশো চল্লিশ টাকা, তিন আটটা চব্বিশ। জানো কেন?
কি দিমু?
আমি যাবো।
আচ্ছা,
নাই যা আছে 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 আছে।
কত হিসাব করছ? হিসাব বুঝছ না?
এসব বুঝে এখানে বেশি হয়েছে তাই।
হ্যাঁ, মানে একটু
এখানে মোবাইলে মারি দেখেন।
আরে বেটা মোবাইল দুশো চল্লিশ টাকা হয়েছে, তিন আটা চব্বিশ, তিরিশ টাকা করে না, দুশো চল্লিশ টাকা হয়। মোবাইল লাগে তোর, তোরটা তোর বুঝতে পারবো না, আমি তো বুঝছি।
এক লগতে এটুকু লাইলে আর মাথায় ঢুকে না।
এখানে কত?
একশো।
কেন এটা লাইভ লাইভ চলতেছে না? লাইভ পঞ্চাশ টাকা দে, আরে দশ টাকা দিবি, দশ নাই আমার পঞ্চাশ টাকা দে। আছে লাগবো না, দুইশো। তুই নিবি চল্লিশ, হ্যাঁ দিবি দশ, কি বুঝলি? চল্লিশ, হ্যাঁ দিবি দশ, ওকে? মানে তোর হচ্ছে দুশো চল্লিশ টাকা, দশ টাকা হারে দিবি। আপনি কত টাকা দেন? দেন।
দশ টাকা দাও ওকে।
হ্যাঁ,
তোমার মনে বুঝে নাই।
আর দশ টাকা দে।
হ্যাঁ নিব নে, হ্যাঁ গই পড়েছি তো সব।
না না, হিসাব না বুঝলে কোনো সমস্যা, সব দিচ্ছে। চলো চলো চলো,
ধরো হ্যাঁ পানি নাও, পানি।
পড়ে যেতে পার কিছু পিছন দিয়ে পড়ে যায় জিনিস সাইডে রাখবে।
এই আর নাই।
হ্যাঁ যাও যাও যাও। হ্যাঁ, লাইভ চলতে আসো, আমরা পানি খাই। আমার মেয়ে মাতৃ বেটি কুটি কন্যাটা ক্যামেরা ধরেছেন, চলছে লাইভ, দেখুন লাইভ। হ্যাঁ, কত সুন্দর লাইভ করছে আমার মেয়ে।
আমরা আবার আমু গোসল করে আবার আমু বাবা, গোসল করে আবার আসবো না, তখন খেলবো এগুলা দিয়া। আর ওপরে এগুলো না আচ্ছা, পাগুলা বালু দিয়ে ভিজে নেই, মানে দায়িত্ব লাগে।
বাবা, এই সেই আমার মেয়ে, খুবকি মেয়ে, কত সুন্দর লাইফ, কত সুন্দর, কত সুন্দর, তাই না? এবং আজকে সাগরে সাঁতরাইছে, লবণ পানি খেয়েছে নাকি?
নিজেকে একটু দেখাও মেশা, আমিও তো খাইছি অনেক,
আমার ছেলেও খেয়েছে।
গলা খাই না গেছে খাইতে খাইতে। তুমি খাইতে পারবো না, হাত গরম পানি।
রাখো, এটা ফেলাই দাও, এটা ফেলাই রাখো।
এই যে বাবা, এগুলা পয়রা পানি।
বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন লাইভ। আমি কথা দিয়েছিলাম আপনাদেরকে, শেষ পর্যন্ত বিচে থাকবো যতক্ষণ লাইভে আপনাদেরকে দেখাবো ততক্ষণ। আমার লাইভটার সাউন্ড মাঝে বন্ধ ছিল, আমার শালি ঢাকা থেকে দেখে সে আমাকে বলে দিল ফোন করে যে সাউন্ড নেই কেন, সাউন্ড নেই। আমি তাতে দেখে সাউন্ডটা ঠিক করে নিয়েছি, নাহলে আপনারা কিছু শুনতে পেতেন না। কতক্ষণ বন্ধ ছিল সাউন্ড আমি জানি না। দেখছেন ঘোড়া, বিশাল ঘোড়া, এখন শুনতে পাচ্ছেন নিঃসন্দেহে আমার ধারণা। যাই হোক, আমরা আজকে বেশ এনজয় করেছি, সপরিবারে সাগরে ডুবিয়ে সাঁতরিয়ে মাথা সহ ভিজিয়ে গোসল করেছি। এই হলো বড় আনন্দ আজকে। আনন্দের পাড়ের মধ্যে আমার ছেলে খেলনা কিনেছে, ছোট্ট খেলনা। এদিকে সে বালু উড়াচ্ছেন কেন আপনি? আমি কিন্তু ক্যামেরা বন্দি হয়ে যাচ্ছেন লাইভে, আপনি কিন্তু বালি উড়াচ্ছেন, একেবারে খুব বৃষ্টির ব্যাপার এটা। তাড়াতাড়ি আসেন, হারা যাবেন। এটা কিন্তু ঢাকা না, এটা আপনার এলাকা না, এটা সমুদ্র সৈকত কক্সবাজার, অনেক দূর ঢাকা থেকে, জানেন না? তাহলে আসেন। যাই হোক বন্ধুগণ, যে কথা সেই কাজ। শেষ পর্যন্ত ক্যামেরায় লাইভে দেখাই দিলাম আপনাদেরকে যে অনেকগুলো গরু শুয়ে আছে এখানে, দুশ্চিন্তাবিহীন আরামে, সাথে সামনে একটু কুকুরও আছে দেখা যায়। এই হলো tourist police head desk, tourist police head desk দেখতে পেলেন আপনারা। আমরা এখন আস্তে আস্তে উপর দিকে উঠে গেছি, একেবারে অনেক উপরে। সামনে অল্প একটু হেঁটে আমরা গাড়ির সামনে চলে যাব। অনেক ধরনের স্যান্ডেল, জুতা, খেলনা, আসবাবপত্র দোকান এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমার ছেলে শামুক কিনবে, যে খেলনা কিনেছে, খেলেছে, আবার এখন সে শামুক কিনবে।
দূর এখান থেকে আরো ভালো,
অনেক ধরনের খেলনা আছে, হ্যাঁ অনেক কিছু কিনবে সে।
এদিক থেকে তো ভালো।
তারপরে মাথায় করে ঢাকা নিয়ে যাবে, তাই না? মাথায় করে ঢাকা নিয়ে যাবে, অনেক খেলনা কিনবে। এই হলো আমার পাগল ছেলে, লাস্ট ওয়ান my সান। পূর্বের নাম ছিল যা শাহেনশাহ ওসমান আবদুল্লাহ। শাহেনশাহ অহংকারের পরে বলে অ্যাফিডেভিট করে মিউনিসিপ্যালিটিতে যে আব্দুল্লাহ ওসমান শাফিদ রেখেছি, নতুন করে আকিকা দিয়েছি আব্দুল ওসমান শাফিদের নামে। হ্যাঁ
আজকে আমাকে লাবু পুতুল একটা কিনা দিবা প্লিজ।
অবশ্যই সব কিনে দেব, সব দিব।
পুতুল আজকে একটা
আপনি তো পুতুল দেবো না, দিব কি মেয়ে পুতুল না ছেলে পুতুল?
একটা হইলেই হয়।
ধরা খেয়ে গেছে আমার ছেলে।
মাইশা একটাই কিনবো।
হ্যাঁ একটা একটা ছেলে পুতুল না মেয়ে পুতুল, এবার আপনারা ডিসাইড ডিসাইড করেন।
মেয়ে মেয়ে মেয়ে
হ্যাঁ বন্ধুগণ, আমরা একেবারে চলে এসেছি গাড়ির সামনে। এখন একটি গাড়ি নিয়ে আমরা চলে যাব আমাদের রিসোর্টে। আপনাদের সকলের কাছে দোয়ার প্রত্যাশা, সুস্থ সুন্দরভাবে যেন পৌঁছতে পারি আজকের মতো রিসোর্টে রিসোর্টে এবং পর্যায়ক্রমে আমাদের ফ্যামিলি ট্যুর যেন কবুল করে নেয় আল্লাহ, সুস্থ সুন্দরভাবে আমরা ট্যুর সেরে যেন আমাদের গন্তব্যস্থল ঢাকা সপরিবারে ফিরতে পারি, সেই দোয়ার প্রত্যাশা।
কে মাইশা ঢুকাইছিলি?
দিন শেষে ভুল করে যদি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি প্রত্যেকে। আল্লাহ হাফেজ এভরিবডি। আমরা এখন তথ্য ও অভিযোগ কেন্দ্র, জেলা প্রশাসন ও beach management committee, Sugandha point, Cox's Bazar রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks all. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।